একটু নির্জনে বসুন। আজকের গল্পটা খুবই ব্যক্তিগত, খুবই স্পর্শকাতর। আজকের এই কথাগুলো আমি সচরাচর কাউকে বলি না, কিন্তু মনে হলো আপনাদের সাথে শেয়ার করাটা জরুরি। আজকাল তো এসব ঘটনা অহরহ ঘটছে, তাই হয়তো আমার গল্পটা শুনে কেউ না কেউ নিজেকে মেলাতে পারবেন, হয়তো কিছু শিখতেও পারবেন। আমার নাম সীমা। আমার বাড়ি নদিয়ার এক ছোট্ট গ্রাম, যেখানে মাটির গন্ধ আর শিউলি ফুলের মিষ্টি সুবাস মিশে আছে বাতাসে। দেখুন, আমার পরনে এখন একটা হালকা গোলাপি রঙের সিল্কের সালোয়ার কামিজ। গরম পড়েছে খুব, তাই সুতির ওড়নাটা হালকা করে কাঁধের উপর ফেলা। আয়নায় যখন নিজেকে দেখি তখন বুঝি বয়সের ছাপটা মুখে পড়লেও শরীরটা এখনও বেশ টানটান। যৌবনের ভরা জোয়ারটা এখনও আমার শরীরটাকে সতেজ রেখেছে। বিশেষ করে আমার কোমর আর বুকের গঠনটা অনেকেই প্রশংসা করে, আর আমি নিজেও জানি ঈশ্বর আমাকে এই দিকটা থেকে অনেকটাই উদার হাতেই দিয়েছেন। চুলগুলো সবসময় একটা ঢিলে খোপা করে রাখি যাতে গরম না লাগে, কিন্তু আজ সেগুলো খুলে কাঁধের উপর ছড়িয়ে আছে। এই সাজসজ্জাটা আমার জন্য নয়। আজ মনটা খুব অস্থির, তাই হয়তো নিজের অজান্তেই এমন একটা এলোমেলো সাজে নিজেকে দেখতে ভালো লাগছে না। জানেন তো, যখন মন খারাপ থাকে তখন নিজেকে একটু সুন্দর করে সাজালে বেশ ভালো লাগে। আসল কথা হলো, এমন কিছু সম্পর্ক জীবনে আসে যা শুরু থেকেই ভুল, কিন্তু মন আর মস্তিষ্ক দুটোই সেই ভুলটার দিকে এতটা তীব্র গতিতে ছুটে চলে যে থামানোটা অসম্ভব হয়ে দাঁড়ায়। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। আমার স্বামী জয়ন্ত কর্মসূত্রে প্রায়ই বাইরে থাকতেন। বিয়ের পর যখন প্রথম এই বাড়িতে পা রাখাই তখন সব কিছুই নতুন ছিল। একটা অচেনা পরিবেশে মানিয়ে নেওয়া, নতুন একটা সংসার গুছিয়ে তোলা, এসবই আমার কাছে এক নতুন চ্যালেঞ্জ ছিল। জয়ন্ত আমার থেকে প্রায় দশ বছরের বড়। মানুষ হিসেবে দারুণ আর ভালোবাসাও কম দেন না, কিন্তু তার ব্যস্ততা আর আমার নিঃসঙ্গতা, এই দুটো জিনিসই বোধহয় আমাদের সম্পর্কের মধ্যে একটা অদৃশ্য ফাঁক তৈরি করেছিল, যে ফাঁকটা ধীরে ধীরে অন্য একজন পূরণ করতে শুরু করে। এই ফাঁক পূরণের মূল চরিত্র ছিল আমার ছোট দেবর রাহুল, জয়ন্তের ছোট ভাই, বয়সে আমার থেকে বছর দুয়েকের ছোট। তখন সবে কলেজে পড়ছে, সদ্য গোঁফ গজিয়েছে। প্রথম দেখাতেই ছেলেটার চোখে এক ঝলক দুষ্টুমি আর তার সাথে এক অদ্ভুত সারল্য দেখেছিলাম। রাহুল ছিল খুবই বন্ধুবৎসল, সবসময় হাসি মশকরা করতে ভালোবাসত। বাড়ির সবার সঙ্গেই ওর সম্পর্ক খুব ভালো ছিল। আমার সাথেও ওর একটা সহজ সম্পর্ক গড়ে উঠেছিল। প্রথম প্রথম সে আমাকে ভাবি বলে ডাকত, কিন্তু সেই ডাকের মধ্যে এক অদ্ভুত সুর ছিল যা আমার কানে অন্যরকম বাজত। জয়ন্ত যখন টিউলে চলে যেত তখন বাড়িতে আমি আর শ্বশুর শাশুড়ি থাকতাম। শ্বশুরমশাই সকালবেলা মাঠে যেতেন, শাশুড়ি পুজো আর্চা আর নিজের জগৎ নিয়ে ব্যস্ত থাকতেন, আর আমি সারা বাড়িটা কেমন যেন খাঁ খাঁ করত।
এই সময়টায় রাহুলই আমার সঙ্গী হতো। সে কলেজ থেকে ফিরে আমার সাথে গল্প করত, টিভিতে খেলা দেখত, কখনো কখনো আমার রান্নাঘরের কাজেও হাত লাগাত। ওর এই উপস্থিতি, ওর এই সঙ্গ আমার কাছে এক নতুন ভালো লাগার জন্ম দিচ্ছিল। প্রথম প্রথম এটাকে আমি একটা স্বাভাবিক পারিবারিক সম্পর্কই মনে করতাম। দেবর ভাবির সম্পর্ক তো এমনই হয়, তাই না? কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে পারছিলাম আমাদের এই সম্পর্কটা সাধারণের সীমা ছাড়িয়ে যাচ্ছে। ওর চোখের চাহনি, আমার দিকে তাকিয়ে থাকাটা কেমন যেন আলাদা ছিল। আমি শাড়ির আঁচল ঠিক করতে গিয়ে বা রান্নাঘরে কাজ করতে গিয়ে যখনই ওর দিকে তাকাতাম, দেখতাম ও আমার দিকেই গভীর মনোযোগে তাকিয়ে আছে। ওর সেই চোখের দৃষ্টিতে এক তীব্র ক্ষুধা দেখতাম, এক অব্যক্ত চাওয়া। আমার শরীর কেমন যেন শিরশির করে উঠত। এই অনুভূতিগুলো আমার কাছে একদম নতুন ছিল। আমি বিবাহিতা, আমি জানি এটা ঠিক নয়, কিন্তু মন যে আর মানতে চাইছিল না। আমার প্রতি ওর আকর্ষণ আমি স্পষ্ট বুঝতে পারতাম, আর সেই আকর্ষণ এক অদ্ভুত উপায়ে আমাকেও টানছিল। একদিন জয়ন্ত বিদেশ সফরে গেলেন মাসখানেকের জন্য। বাড়িতে আমি আরও বেশি একা হয়ে গেলাম। এই সময়টায় রাহুল আমার আরও কাছাকাছি চলে এলো। সে এখন আর আমাকে ভাবি বলে ডাকত না, শুধু নাম ধরে ডাকত, সীমা। প্রথমবার যখন সে আমাকে এভাবে ডাকল, আমার বুকটা কেঁপে উঠেছিল। মনে হয়েছিল যেন গোপন কোনো তারে টান পড়েছে। আমাদের কথাবার্তা আরও ব্যক্তিগত হতে শুরু করল। সে তার কলেজের গল্প বলতো, তার বন্ধুদের কথা বলতো, আর আমিও আমার ফেলে আসা জীবনের গল্প বলতাম ওকে। একদিন ভর দুপুরে যখন শাশুড়ি ঘুমাচ্ছিলেন আর শ্বশুর মশাই মাঠে, রাহুল আমার ঘরে এলো। আমি সেলাই করছিলাম। সে এসে আমার পাশে বসে পড়ল। ঘরটা ছিল নিস্তব্ধ। জানালার বাইরে একটানা ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। সে আমার হাত থেকে সেলাইটা নিয়ে একপাশে রাখল। আমার হাতটা ওর হাতের মধ্যে নিয়ে বলল, সীমা, তুমি কি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? ওর কথায় আমি চমকে উঠলাম। সারা শরীরটা অবশ হয়ে গেল। আমি হাতটা ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু ও আরও শক্ত করে আমার হাত ধরল। ওর চোখ দুটোতে তখন এক অন্যরকম নেশা। এসব কি বলছো রাহুল? তুমি আমার দেবরের মতো।
আমার গলাটা কেঁপে গেল। ও আমার মুখের কাছে মুখ এনে বলল, দেবর আর স্বামী দুটোই পুরুষ, আর তুমি তো আমার কাছে শুধু একজন নারী, একজন আকাঙ্ক্ষিত নারী। সেই মুহূর্তে আমার মাথার মধ্যে সব এলোমেলো হয়ে গিয়েছিল। ওর শরীরের উত্তাপ, ওর শ্বাস প্রশ্বাসের শব্দ, ওর মাদকতা ভরা চোখের দৃষ্টি, সব কিছুই আমার প্রতিরোধ ক্ষমতাকে ভেঙে দিচ্ছিল।
আমার সমস্ত শরীর অবাধ্য হয়ে উঠেছিল। আমি জানি এই ধরনের সম্পর্ক সমাজের চোখে ভীষণ খারাপ। আমি জানতাম আমি ভুল করছি, কিন্তু ওর ভালোবাসার প্রকাশ, ওর সেই আবেগময় চাহনি আমার সমস্ত নীতিবোধকে গ্রাস করছিল। আমি মাথা নিচু করেছিলাম। ও আমার কপালে একটা আলতো চুমু খেল। আমার মনে হল সারা শরীরটা যেন বিদ্যুতের ঢেন বয়ে গেল। আমি আর নিজেকে সামলাতে পারছিলাম না। তারপর থেকে শুরু হলো আমাদের লুকোচুরি। দিনের বেলায় সবার সামনে আমরা দেবর ভাবি, রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত তখন রাহুল আসত আমার ঘরে। আমাদের গল্প হতো, সে আমার চুলে হাত বুলিয়ে দিত, আমার কপালে গালে চুমু খেত। সেই উষ্ণ স্পর্শগুলো আমার একাকী মনকে ভরিয়ে দিত। ও আমার গায়ের ওপর হাত রেখে বলতো, তুমি আমার রানী, আমি তোমাকে ছাড়া বাঁচব না। ওর এই কথাগুলো আমার কাছে এক চরম দুর্বলতা তৈরি করেছিল। আমি জানতাম জয়ন্তকে আমি ঠকাচ্ছি। এই অপরাধবোধ আমাকে সারাক্ষণ কুরে কুরে খেত। কিন্তু ওর উপস্থিতি, ওর শারীরিক নৈকট্য আমার সমস্ত দ্বিধা আর অপরাধবোধকে ছাপিয়ে যেত। আমি ওর চোখে যে তীব্র প্রেম দেখতাম তা আমার জীবনে নতুন এক রং এনেছিল। এই লুকানো সম্পর্ক আমাদের জীবনে এক অন্যরকম উত্তেজনা নিয়ে এসেছিল। প্রতিটি মুহূর্ত ছিল ভয়ে ভয়ে কাটানো, কখন ধরা পড়ে যায়। কিন্তু এই ভয়ের মধ্যেও এক তীব্র আনন্দ ছিল। ওর সাথে যখন আমি ঘরের কাজ করতাম তখন ও আমার পিঠের কাছে এসে দাঁড়াত, আমার আঁচলটা আলতো করে ছুঁয়ে যেত, আমার পিঠে ওর হাতের স্পর্শ পড়ত। এই সামান্য স্পর্শগুলোই আমার শরীরে এক আগুন জ্বালিয়ে দিত। আমি ওর দিকে তাকিয়ে একটা গোপন হাসি হাসতাম, আর ও আমার চোখের দিকে তাকিয়ে সেই হাসির অর্থ বুঝে নিত। সমাজের চোখে আমরা শুধু দেবর ভাবি, কিন্তু আমাদের নিজেদের জগতে আমরা ছিলাম প্রেমিক প্রেমিকা। কিন্তু এই লুকোচুরি বেশি দিন স্থায়ী হতে পারল না। সম্পর্কটা যত গভীর হচ্ছিল ততই বাড়ছিল ভয় আর অস্থিরতা। আমি ধীরে ধীরে বুঝতে পারছিলাম এই ভুল সম্পর্কটা আমাকে ক্রমশ ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। জয়ন্ত একদিন ফিরে এলেন। তার উপস্থিতি আমার মধ্যে এক গভীর অপরাধবোধ জাগিয়ে তুলল। আমি রাহুলের সাথে আর আগের মতো মিশতে পারতাম না। ও বারবার আমার কাছে আসত, কিন্তু আমি ওকে এড়িয়ে যেতাম। আমার চোখে ধরা পড়ত ওর কষ্ট, ওর অভিমান, কিন্তু আমার তখন আর কোনো উপায় ছিল না। আমার জীবনের সেই কালো অধ্যায়টার কথা আজও মনে পড়লে আমার শরীরটা শিউরে ওঠে। রাহুলকে বোঝানোটা খুব কঠিন ছিল। সে আমাকে নানাভাবে ব্ল্যাকমেল করতে চাইত, আমাদের গোপন মুহূর্তগুলোর কথা ফাঁস করে দেওয়ার ভয় দেখাত। তার সেই হুমকিগুলো আমার জীবনকে নরকে পরিণত করেছিল। আমি দিনের পর দিন এক অদৃশ্য ভয়ে, এক মানসিক যন্ত্রণার মধ্যে কাটিয়েছি।
আমি জানতাম এই সম্পর্কটা প্রকাশ পেলে আমার সম্মান, আমার সংসার সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে। আমার মানসিক শক্তি প্রায় শেষ হয়ে গিয়েছিল। একদিন রাতে আমি যখন চরম মানসিক অস্থিরতার মধ্যে ছিলাম, তখন আমার বিবেক আমাকে প্রচণ্ডভাবে আঘাত করল। আমি আমার স্বামীকে ঠকাচ্ছি, নিজের পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করছি। এই অন্যায় আমি আর চালিয়ে যেতে পারব না। আমি রাহুলকে পরিষ্কার জানিয়ে দিলাম যে আমাদের এই সম্পর্ক আর এক মুহূর্তও চলবে না। সে অনেক অনুনয় বিনয় করল, হুমকিও দিল, কিন্তু আমি আমার সিদ্ধান্তে অনড় ছিলাম। আমি জানি আমার এই সিদ্ধান্তটা অনেক কঠিন ছিল, কিন্তু এই সিদ্ধান্ত আমার জীবনের সবচেয়ে বড় প্রয়োজন ছিল। তারপর থেকে অনেকদিন কেটে গেছে। রাহুল এখন অন্য শহরে পড়াশোনা করে। আমাদের মধ্যে আর কোনো যোগাযোগ নেই। আমি জানি আমি ভুল করেছিলাম, এক চরম ভুল, কিন্তু সেই ভুল থেকে আমি অনেক কিছু শিখেছি। সম্পর্কের মর্যাদা, বিশ্বাসের গুরুত্ব আর সামাজিক বন্ধনের মূল্য, এই সব কিছু আমি নতুন করে উপলব্ধি করেছি। জীবনে চলার পথে এমন অনেক আকর্ষণ আসবে যা আমাদের মনকে উথাল পাথাল করে দেবে, আমাদের নীতিবোধকে চ্যালেঞ্জ করবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, ক্ষণিকের আনন্দের জন্য যেন আমরা আমাদের দীর্ঘদিনের সম্মান, বিশ্বাস আর পারিবারিক বন্ধনকে বিসর্জন না দিই। নিজের প্রতি সততা আর আত্মসম্মান বোধই আমাদের সঠিক পথে চালিত করতে পারে। সেই দিনের পর থেকে আমি নিজেকে আরও শক্তিশালী করে তুলেছি। এখন আমি জানি, জীবনে যতই ঝড় আসুক না কেন, নিজেকে ঠিক রাখাটা খুবই জরুরি। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, নিজের আবেগ আর বিবেককে সঠিকভাবে ব্যবহার করুন। মনে রাখবেন, জীবনের ভুলগুলো আমাদের শেখায়, কিন্তু সেই ভুলগুলো যেন আমাদের ধ্বংস করে না দেয়।